যারা আমাদেরকে নারী অধিকারের কথা শেখায়, তারা পশ্চিমাদেরকে
যারা আমাদেরকে নারী অধিকারের কথা শেখায়, তারা পশ্চিমাদেরকে
পালন করতে যেয়ে, পশ্চিমাদেরকে অনুসরণ অনুকরণ করতে যেয়ে এমন একটা অবস্থা হয়েছে যে আজকে আমাদের বোনদের, আমাদের মায়েদের, আমাদের নারী সমাজের সমস্ত মান ইজ্জত সব কিছু তারা লুণ্ঠন করে নিয়ে চলে গিয়েছে।
পালন করতে যে, পশ্চিমাদেরকে অনুকরণ করতে যে এমন একটা অবস্থা হয়েছে যে আজকে আমাদের বোনদের, আমাদের মায়েদের, আমাদের নারী সমাজের সমস্ত মান ইজ্জত সব কিছু করে নিয়ে চলে গিয়েছে।
কথা বলেন ঠিক কিনা? কয়েকটা উদাহরণ দিলে বুঝতে পারবেন।
কয়েকটা উদাহরণ বুঝতে পারবেন।
এই যে নারী সংস্কার কমিশন শুধু এই বছর নয়, 2025-এ এই প্রস্তাবনা দেয় নাই।
এই যে নারী সংস্কার কমিশন এই বছর নয়, 2025-এ প্রস্তাবনা দেয় নাই।
যখন 2008 সালে ফখরুদ্দিনের আমল ছিল, তখন এই নারী সমাজ এই প্রস্তাবনা, এই নীতিমালা ওই তত্ত্বাবধায়ক সরকারকে দিয়েছিল।
2008 সালে ফখরুদ্দিনের আমল ছিল, তখন এই নারী সমাজ এই প্রস্তাবনা, এই নীতিমালা ওই তত্ত্বাবধায়ক সরকারকে দিয়েছিল।
বরাবরের মতো আলেমরা এবারও যেমন সোচ্চার, তখনও সোচ্চার ছিল।
এবারও যেমন সোচ্চার, ছিল তারা তাদের এই পায়তারা বাস্তবায়ন করতে পারে না।
তারা তাদের এই পায়তারা বাস্তবায়ন করতে পারে নাই। তারা চাচ্ছে নারী এবং পুরুষকে যদি সমান অধিকার দিয়ে দিই, তাহলে আপনি চিন্তা করে দেখবেন যে কোনো নারীর এবং পুরুষের যদি সমান অধিকার দিয়ে দেওয়া হয়, ওই পরিবারের মধ্যে আর শান্তি থাকে না।
তারা চাচ্ছে নারী এবং পুরুষকে যদি সমান অধিকার দিয়ে দিই, তাহলে আপনি চিন্তা করে দেখবেন কোনো নারীর এবং পুরুষের যদি সমান অধিকার দিয়ে দেওয়া হয়, পরিবারের মধ্যে শান্তি থাকে না।
কারণ তাদেরকে আপনি তত্ত্বাবধান করার জায়গা থেকে আপনি যদি তাকে যদি তত্ত্বাবধায়ক বানিয়ে দেন, তাহলে অনেকগুলো বিপত্তি পরিবারের মধ্যে ঘটবে।
কারণ তাদেরকে আপনি তত্ত্বাবধান করার জায়গা থেকে আপনি যদি তাকে যদি তত্ত্বাবধায়ক বানিয়ে দেন, তাহলে অনেকগুলো বিপত্তি পরিবারের মধ্যে ঘটবে।
কথা বলেন ঠিক কিনা? যেমন পশ্চিমারা, যাদেরকে আমরা আইডল মনে করি, যাদেরকে অনুকরণ করতে যে আজকে নারী সমাজ উলঙ্গ হয়ে গিয়েছে, দেখা গিয়েছে গবেষণায় যে তার নিজের বাবাকে এই ডিএনএ তার বাবার সাথে মিলে না।
যেমন পশ্চিমারা, যাদেরকে আমরা আইডল মনে করি, যাদেরকে অনুকরণ করতে যে আজকে নারী সমাজ উলঙ্গ হয়ে গিয়েছে গবেষণায় যে তার নিজের বাবাকে ডিএনএ তার বাবার সাথে মিলে না।
কথা মনে হয় বোঝেন নাই?
মনে হয় বোঝেন।
ধরেন একটা নারী, সে সন্তান জন্ম দিয়েছে, এরপরে আবার একটা পুরুষকে সে গ্রহণ করেছে, তখন ওই সন্তান হওয়ার পরে যখন ওই সন্তানের ডিএনএ টেস্ট করা হয় যে এর আসলে বাবাকে, তখন সে বাবার পরিচয় খুঁজে পাওয়া যায় না।
ধরেন একটা নারী, সে সন্তান জন্ম দিয়েছে, এরপরে আবার একটা পুরুষকে সে গ্রহণ করেছে, তখন ওই সন্তান হওয়ার পরে যখন ওই সন্তানের ডিএনএ টেস্ট করা হয় যে আসলে বাবাকে, তখন সে বাবার পরিচয় খুঁজে পাওয়া যায় না।
এটা হচ্ছে পশ্চিমাদের অন্যতম একটা ভয়াবহ একটা অবস্থা।
এটা হচ্ছে পশ্চিমাদের অন্যতম ভয়াবহ একটা অবস্থা।
শুধু পশ্চিমা নয়, ইংল্যান্ড, কানাডা, ফ্রান্সে হচ্ছে এমন একটা প্রবাদ ছিল, ওখানে প্রচুর পরিমাণে কয়লা পাওয়া যেত।
শুধু পশ্চিমা নয়, ইংল্যান্ড, কানাডা, ফ্রান্সে হচ্ছে এমন একটা প্রবাদ ছিল, প্রচুর পরিমাণে কয়লা পাওয়া যেত।
তো শীতকালে খাদ্য গরম করে খাওয়ার জন্য তাদের সাথে করে কয়লা নিয়ে যেতে হতো না।
শীতকালে খাদ্য গরম করে খাওয়ার জন্য তাদের সাথে করে কয়লা নিয়ে যেতে হতো, যেখানেই যারা সময় হয়ে যেত খাবারের, সেখান থেকে কয়লা নিয়েই তারা গরম করে খাদ্য খেতে পারত।
যেখানেই যারা সময় হয়ে যেত খাবারের, সেখান থেকে কয়লা নিয়েই তারা গরম করে খাদ্য খেতে পারত। ফ্রান্সের কথা বলছি।
ফ্রান্সের কথা বলছি।
তো প্রবাদ হিসেবে বলা হচ্ছে যে ফ্রান্সে যেমন কোথাও বেড়াতে গেলে কয়লা সাথে নিয়ে যেতে হয় না, ফ্রান্সে তেমন কোনো যুবক বেড়াতে গেলে তার স্ত্রী সাথে না নিয়ে গেলেও চল।
তো প্রবাদ হিসেবে বলা হচ্ছে যে ফ্রান্সে যেমন কোথাও বেড়াতে গেলে কয়লা সাথে নিয়ে যেতে হয় না, ফ্রান্সে তেমন কোনো যুবক বেড়াতে গেলে তার স্ত্রী সাথে না নিয়ে গেলেও চলে।
জোরে বলুন নাউজুবিল্লাহ। এবং আপনার প্রখ্যাত দার্শনিক বার্ট্রান্ড রাসেল, তিনি বলছেন নারীদেরকে সরকারি কাজে নিয়োগ করার কারণে পরিবার ধ্বংস হতে চলেছে।
এবং আপনার দার্শনিক বার্ট্রান্ড রাসেল তিনি বলছেন নারীদেরকে সরকারি কাজে নিয়োগ করার কারণে পরিবার ধ্বংস হতে চলেছে।
এবং অভিজ্ঞতা থেকে দেখা গিয়েছে যে নারী অর্থনৈতিকভাবে স্বাধীন হলেই চিরচারিত নৈতিক মূল্যবোধের বিরুদ্ধে বিদ্রোহ করে।
এবং অভিজ্ঞতা থেকে দেখা গিয়েছে যে নারী অর্থনৈতিকভাবে স্বাধীন হলে চিরচারিত নৈতিক মূল্যবোধের বিরুদ্ধে বিদ্রোহ করে।
নারী যখন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয় তখন সে তার নৈতিকতা হারিয়ে ফেলে।
নারী যখন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয় তখন সে তার নৈতিকতা হারিয়ে ফেলে।
কি হারিয়ে ফেলে?
কি হারিয়ে ফেলে?
নৈতিকতা হারিয়ে ফেলে।
নৈতিকতা হারিয়ে ফেলে।
এবং সে বলছে কোনো একজন মাত্র পুরুষের কাছে বিশ্বস্ত থাকতে চায় না, তখন সে পুরুষের উপরে কর্তৃত্ব খাটাতে চায়।
এবং সে বলছে কোনো একজন মাত্র পুরুষের কাছে বিশ্বস্ত থাকতে চায় না, তখন সে পুরুষের উপরে কর্তৃত্ব খাটাতে চায়।
এটা একজন দার্শনিকের কথা বললাম, এই দার্শনিকের নাম সকলেই জানেন।
দার্শনিকের কথা বললাম, এই দার্শনিকের নাম সকলেই জানেন।
আমেরিকান অভিনেত্রী বারবারা স্ট্যান্ড এক প্রবন্ধে তিনি বলেছেন, আমি আমার শিল্প জগতে, আমার অভিনয় জগতে মাত্রা অতিরিক্ত এই অভিনয়কে এবং শিল্প জগৎকে প্রাধান্য দিয়েছি।
আমেরিকান অভিনেত্রী বারবারা স্ট্যান্ড এক প্রবন্ধে তিনি বলেছেন, আমি আমার শিল্প জগতে, আমার অভিনয় জগতে মাত্রা অতিরিক্ত এই অভিনয়কে এবং শিল্প জগৎকে প্রাধান্য দিয়েছি।
একজন নারী হিসেবে, একজন মানুষ হিসেবে, একজন মা হিসেবে আমার যে সম্মান থাকার কথা আমি সব কিছু হারিয়ে ফেলেছি।
একজন নারী হিসেবে, একজন মানুষ হিসেবে, একজন মা হিসেবে আমার যে সম্মান থাকার কথা আমি সব কিছু হারিয়ে ফেলেছি।
একজন অভিনেত্রীর কথা।
একজন অভিনেত্রীর কথা।
অভিনেত্রী মেরিলিন মনেরো আত্মহত্যার পূর্বে তিনি একটা চিঠি লিখেছেন।
মেরিলিন মনেরো আত্মহত্যার পূর্বে তিনি একটা চিঠি লিখেছেন।
তিনি চিঠিতে বলেন, নারীর প্রকৃত সুখ হচ্ছে পবিত্র পারিবারিক জীবনের মধ্যে নিহিত রয়েছে।
তিনি চিঠিতে বলেন, নারীর প্রকৃত সুখ হচ্ছে পবিত্র পারিবারিক জীবনের মধ্যে নিহিত রয়েছে।
জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি বলছেন যে এই পারিবারিক জীবন নারী তথা মানবতার সুখ শান্তির প্রতীক।
তিনি বলছেন যে এই পারিবারিক জীবন নারী তথা মানবতার সুখ শান্তির প্রতীক।
সিনেমায় অভিনয় নারীকে সস্তা পণ্যে পরিণত করে, সে যতই মানমর্যাদা হোক না কেন সব কিছু, এই সমস্ত মর্যাদাগুলো হচ্ছে মিথ্যা।
সিনেমায় অভিনয় নারীকে সস্তা পণ্যে পরিণত করে, সে যতই মানমর্যাদা হোক না কেন সব কিছু, এই সমস্ত মর্যাদাগুলো হচ্ছে মিথ্যা,
সবগুলো কি মিথ্যা।
মিথ্যা।
প্রকৃত সুখ শান্তি পবিত্র পারিবারিক জীবনের মধ্যেই নিহিত রয়েছে।
প্রকৃত সুখ শান্তি পবিত্র পারিবারিক জীবনের মধ্যেই নিহিত রয়েছে।
একজন অভিনেত্রী সেটা এটা বলছেন।
একজন অভিনেত্রী সেটা এটা বলছেন।
প্রিয় ভাইরা, ফারাসি একজন লেখিকা মারিয়াম হ্যারি মুসলমানদের নারীদেরকে লক্ষ্য করে বলেছেন।
প্রিয় ভাইরা, ফরাসি একজন লেখিকা মারিয়াম হ্যারি মুসলমানদের নারীদেরকে লক্ষ্য করে বলেছেন।
যুবক বয়সের ভাইরা, আমার প্রিয় ভাইরা, একটু লক্ষ্য করে শুনুন।
ভাইরা, আমার প্রিয় ভাইরা, লক্ষ্য করে শুনুন।
ফারাসি একজন লেখিকা, তার নাম হচ্ছে মারিয়াম হ্যারি, তিনি বলছেন মুসলমান বোনদেরকে যে হে আমার বোনেরা, তোমরা আমাদের ইউরোপীয় নারীদের এই অবাধ স্বাধীনতা দেখে তোমরা ঈর্ষান্বিত হয়েও না।
ফরাসি একজন লেখিকা, তার নাম হচ্ছে মারিয়াম হ্যারি, তিনি বলছেন মুসলমান বোনদেরকে যে আমার বোনেরা, তোমরা আমাদের ইউরোপীয় নারীদের এই অবাধ স্বাধীনতা দেখে তোমরা ঈর্ষান্বিত হও।
তোমরা মনে করছো তোমাদেরকে ঘরের মধ্যে আবদ্ধ রেখেছে, তোমরা মনে করছো তোমাদেরকে মনে হয় স্বাধীনতা দেওয়া হচ্ছে না।
তোমরা মনে করছো তোমাদেরকে ঘরের মধ্যে আবদ্ধ রেখেছে, তোমরা মনে করছো তোমাদেরকে স্বাধীনতা দেওয়া হচ্ছে না।
হে আমার বোন, তোমরা শুনে রাখো, ইউরোপের এই যে নারীদের অবাধ স্বাধীনতা, এটা দেখে তোমরা হিংসা করো না, ঈর্ষান্বিত হয়েও না এবং তাদেরকে তোমরা অনুসরণ করো না।
হ্যাঁ আমার বোন, তোমরা শুনে রাখো, ইউরোপের এই যে নারীদের অবাধ স্বাধীনতা, এটা দেখে তোমরা হিংসা করো না, ঈর্ষান্বিত হও না এবং তাদেরকে তোমরা অনুসরণ করো না।
কারণ তোমরা জানো না যে দাসত্ব বরণের যে কি পরিমাণ মূল্য দিয়ে আমরা আমাদের কথিত নারী স্বাধীনতাকে ক্রয় করেছি।
কারণ তোমরা জানো না যে দাসত্ব বরণের যে কি পরিমাণ মূল্য দিয়ে আমরা আমাদের কথিত নারী স্বাধীনতাকে ক্রয় করেছি।
আমি তোমাদেরকে বলছি, তোমরা বাড়িতে অবস্থান করো, তোমরা স্ত্রী মা হয়ে বেঁচে থাকো, পুরুষদের সাথে সাদৃশ্য স্থাপনের মাধ্যমে তাদের সাথে প্রতিযোগিতায় লিপ্ত হয়েও না।
আমি তোমাদেরকে বলছি, তোমরা বাড়িতে অবস্থান করো, তোমরা স্ত্রী মা হয়ে বেঁচে থাকো, পুরুষদের সাথে সাদৃশ্য স্থাপনের মাধ্যমে তাদের সাথে প্রতিযোগিতায় লিপ্ত হয়েও না।
একজন লেখিকা তিনি বলছেন।
একজন লেখিকা তিনি বলছেন।
প্রিয় ভাইরা, শুধু তাই নয়, হিটলার এবং মুসোলিনি তাদের যখন শাসনকাল ছিল, শেষের দিকে বাড়ির বাইরে কাজ করাকে নারীর জন্য তারা বন্ধ করে দিয়েছিল এবং যারা বাড়িতে থেকে কাজকর্ম করত সেই সমস্ত নারীদেরকে হিটলারের শাসন আমলে হিটলার তাদেরকে পুরস্কৃত করেছে, কারণ তারা বুঝতে পেরেছিল যে আমাদের সমাজ বিলুপ্ত হতে যাচ্ছে।
প্রিয় ভাইরা, শুধু তাই নয়, হিটলার এবং মুসোলিনি তাদের যখন শাসনকাল ছিল, শেষের দিকে বাড়ির বাইরে কাজ করাকে নারীর জন্য তারা বন্ধ করে দিয়েছিল এবং যারা বাড়িতে থেকে কাজকর্ম করত সেই সমস্ত নারীদেরকে হিটলারের শাসন আমলে হিটলার তাদেরকে পুরস্কৃত করেছে। তারা বুঝতে পেরেছে যে আমাদের সমাজ বিলুপ্ত হতে যাচ্ছে।
জাপানের দিকে লক্ষ্য করেন, গুগলে সার্চ দিয়ে দেখবেন জাপান, ইউরোপ, আমেরিকার বিভিন্ন যাদেরকে আমরা মনে করি তারা খুব সুখ শান্তিতে আছে, দেখলে মনে হয় কি সুন্দর তাদের জীবন, অথচ তারা বলছে আমাদেরকে তোমরা অনুকরণ করিও না।
জাপানের দিকে লক্ষ্য করেন, গুগলে সার্চ দিয়ে দেখবেন জাপান, ইউরোপ, আমেরিকার বিভিন্ন যাদেরকে আমরা মনে করি তারা শান্তিতে আছে, দেখলে মনে হয় কি সুন্দর তাদের জীবন, অথচ তারা বলছে আমাদেরকে অনুকরণ করিও না।
সবাই তো সত্য কথা বলে না, সবাই সত্য কথা বলে না।
সবাই তো সত্য কথা বলে না, সবাই সত্য কথা বলে না।
এই পাপের স্বর্গরাজ্য থেকে তারা বেরিয়ে অনেকেই সত্য কথা বলেছেন এবং মুসলমানদেরকে সতর্ক করেছেন যে তোমরা আমাদেরকে অনুকরণ করতে এসো না, কারণ এটার যে কি গ্লানি, এটার যে কি কষ্ট, সেটা তোমাদেরকে আমরা বোঝাতে পারবো না।
এই পাপের স্বর্গরাজ্য থেকে তারা বেরিয়ে অনেকেই সত্য কথা বলেছেন এবং মুসলমানদেরকে সতর্ক করেছেন তোমরা আমাদেরকে অনুকরণ করতে এসো না, কারণ এটার যে কি গ্লানি, এটার যে কি কষ্ট সেটা তোমাদেরকে আমরা বোঝাতে পারবো না।
এবং তারা যুগে যুগে তারা চিন্তা করে দেখেছে মুসলমানদের পারিবারিক জীবন কত সুন্দর, স্বামী, সন্তান, স্ত্রী, সন্তানদেরকে নিয়ে তারা সুন্দরভাবে জীবনযাপন করছে, অথচ তাদের জীবনে কোনো স্বামীর ঠিকানা নেই, কার সন্তানকে কার বাবাকে কোনো পরিচয় নেই, পিতৃ পরিচয়হীন, এই সমস্ত জারজ সন্তানে ভরে গিয়েছে।
এবং তারা যুগে যুগে তারা চিন্তা করে দেখেছে মুসলমানদের পারিবারিক জীবন কত সুন্দর, স্বামী, সন্তান, স্ত্রী সন্তানদেরকে নিয়ে তারা সুন্দরভাবে জীবনযাপন করছে, অথচ তাদের জীবনে কোনো স্বামীর ঠিকানা নেই, কার সন্তানকে কার বাবাকে কোনো পরিচয় নেই, পিতৃ পরিচয়হীন, এই সমস্ত জারজ সন্তানে ভরে গিয়েছে।
এবং লক্ষ্য করা হচ্ছে যে আপনার একটি দেশে 2031 সালের মধ্যে বাবাহীন পরিচয়ের সংখ্যা 70%-এর বেশি চলে যাবে।
এবং লক্ষ্য করা হচ্ছে যে আপনার 2031 সালের মধ্যে বাবাহীন পরিচয়ের সংখ্যা 70%-এর বেশি চলে যাবে।
এমনও দেশ ইউরোপ আমেরিকাতে পাওয়া যায় যাদের বাবার পরিচয় নেই।
এমন দেশ আমেরিকাতে পাওয়া যায় পরিচয় মুসলিম ভাইয়েরা, সময় নিয়েছি, এতটুকু মেসেজ দিতে চাই যে আসুন আমরা ইসলামকে ফলো করি।
প্রিয় মুসলিম ভাইয়েরা, আজকে একটু সময় নিয়েছি, আপনাদেরকে কষ্ট দিয়েছি, শুধু এতটুকুই আপনাদেরকে মেসেজ দিতে চাই যে আসুন আমরা ইসলামকে ফলো করি। আমরা ইসলামকে শুধু মুখে মুখে নয়, বাস্তব জীবনে লালন পালন করার চেষ্টা করি।
আমরা ইসলামকে শুধু মুখে মুখে নয়, বাস্তব জীবনে লালন পালন করার চেষ্টা করি।
বরকত এবং সুখ শান্তি কে দিবেন?
বরকত এবং সুখ শান্তি কে দিবেন?
আল্লাহ রাব্বুল আলামিন দিবেন।
আলামিন।
আপনারা এই যে চাকচিক্যময় ইউরোপ আমেরিকা বিভিন্ন কিছু আমরা যা দেখছি, এটা সব মেকি, সব মিথ্যা, এবং সব আমাদেরকে যা শেখানো হচ্ছে সব হচ্ছে একেবারে জলজান্ত একটি I wash ছাড়া আর কিছুই নয়।
আপনারা এই যে চাকচিক্যময় ইউরোপ, আমেরিকা, বিভিন্ন কিছু আমরা যা দেখছি এটা সব মেকি, মিথ্যা, সব আমাদেরকে যা শেখানো হচ্ছে সব হচ্ছে একেবারে জলজান্ত একটি কিছুই
আল্লাহ তাআলা প্রকৃত সুখ ইসলামের মধ্যেই দিয়েছে, প্রকৃত নারীর মর্যাদা ইসলামই দিয়েছে।
ইসলামের মধ্যেই দিয়েছে, প্রকৃত নারীর মর্যাদা ইসলামই দিয়েছে।
পৃথিবীতে এমন কোন ধর্মের, এমন কোন সংস্কারের প্রয়োজন পড়বে না যে ইসলামকে বাদ দিয়ে ওই সংস্কার করে নারীদেরকে রাজরানী থেকে আরো বড় কিছু বানাতে পারবে, এরকম কোন সংস্কার পৃথিবীতে এখনো পর্যন্ত আসে নাই।
পৃথিবীতে এমন কোন ধর্মের, এমন কোন সংস্কারের প্রয়োজন পড়বে না ইসলামকে বাদ দিয়ে ওই সংস্কার করে নারীদেরকে রাজরানী থেকে আরো বড় কিছু বানাতে পারবে, এরকম কোন সংস্কার পৃথিবীতে এখনো পর্যন্ত আসে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে চাকরানী থেকে রাজরানীর আল্লাহ তাআলা অবস্থান দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে চাকরানী থেকে রাজরানী আল্লাহ তাআলা অবস্থান দিয়েছেন।
এই তথাকথিত নারীবাদীরা, এই তথাকথিত যারা সুশীল সমাজ, এরা এই নারীদের এই সমস্ত জায়গা থেকে আপনার মেয়েকে, আপনার বোনকে, আপনার পাড়া প্রতিবেশীকে তারা মডেলিংয়ের জায়গায় নিয়ে গিয়েছে, ফ্যাশনের জায়গায় নিয়ে গিয়েছে।
এই তথাকথিত নারীবাদীরা, এই তথাকথিত যারা সুশীল সমাজ, এরা এই নারীদের এই সমস্ত জায়গা থেকে আপনার মেয়েকে, আপনার বোনকে, আপনার পাড়া প্রতিবেশীকে তারা মডেলিং এর জায়গায় নিয়ে গিয়েছে, ফ্যাশনের জায়গায় নিয়ে গিয়েছে।
আর নারীরা মনে করছে আমি মডেলিং করছি, আমি ফ্যাশন ডিজাইনার, আমি বিভিন্নভাবে বিজ্ঞাপন করছি, আমার মনে হয় কত মর্যাদা হচ্ছে।
আর নারীরা মনে করছে আমি মডেলিং করছি, আমি ফ্যাশন ডিজাইনার, আমি বিভিন্নভাবে বিজ্ঞাপন করছি, আমার মনে হয় কত মর্যাদা হচ্ছে।
অথচ কুরে কুরে তিলে তিলে চোখ দিয়ে বিভিন্নভাবে হেনস্থা করে এই নারীদেরকে তারা উপভোগ করার চেষ্টা করছে।
অথচ কুরে কুরে তিলে তিলে চোখ দিয়ে বিভিন্নভাবে হেনস্থা করে এই নারীদেরকে তারা উপভোগ করার চেষ্টা করছে।
জোরে বলুন নাউজুবিল্লাহ। এটা হচ্ছে তাদের পরিকল্পিত পরিকল্পনা।
এটা হচ্ছে তাদের
এজন্য আমাদেরকে এখনই সচেতন হতে হবে।
জন্য আমাদেরকে এখন সচেতন হতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন নারীদের যে সম্মান দিয়েছে সেটা ইসলাম 100% চূড়ান্ত করে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন নারীদের যে সম্মান দিয়েছে সেটা ইসলাম 100% চূড়ান্ত করে দিয়েছে।
কারোর কোনো ক্ষমতা নেই, এর থেকে বিন্দু মাত্র পরিমাণ নিরাপত্তা কোনো ধর্ম, কোনো সংস্কার, কোনো কিছুই দিতে পারবে না।
কারোর কোনো ক্ষমতা নেই, এর থেকে বিন্দু মাত্র পরিমাণ নিরাপত্তা কোনো ধর্ম, কোনো সংস্কার, কিছু দিতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামের সঠিক অনুধাবন করে
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামের সঠিক কথাগুলো অনুধাবন করে আমরা আমাদের পারিবারিক জীবন গঠন যাতে ভূমিকা রাখতে পারি সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কামনা করছি।
ভূমিকা রাখতে পারি সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিনের কামনা করছি।
আল্লাহুম্মা আমিন। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ।
আল্লাহুম্মা আমিন।